نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فن الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وتور السنين وهذا البلد الامين. لقد خلقنا الانسان في احسن تقويم. وقال النبي صلى الله عليه وسلم إن الله خلق آدم على سورته أو كما قال عليه الصلاة والسلام وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما. يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم اللهم صل على محمد وانزله المقعد المقرب انك يوم القيامه

এবং কি নানান ধরনের ফেতনা ফাসাদ গুনার কাজের থেকে থেকে সাটাই করে বাছাই করে দিনই আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছেন সে মোহান আল্লাহন তালার প্রতি ছোট্ট কলিমাত শুক্রাদি সৈবা আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পরি সৈবী সাল্লাহ আলি সাল্লাম যাই হোক বেশি লম্বা করবো না ডাইরেক্ট মূল আলোচনার দিকে চলে যাব আল্লাহ রাবুল আলমিন কুরআনুল করিমের মধ্যে বললেন ওয়া তিন ওয়া সৈতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদ আল বালাদিল আমিন আল্লাহ সুবাহান ও তাল এখানে ডাইরেক্ট চারটি কসম খায় বলতেছেন যে তিন এক নাম্বার হলো তিনের শপথ খায় বলতেছেন তিনের কসম খায় বলতেছেন ওয়া দুই নাম্বার জাইতুনের কসম জাইতুনের শপথ খায় আল্লাহ রাবুল আলমিন বলতেছেন এবং তুর সিনিন তুর পাহাড়ের শপথ খেয়ে আল্লাহ রবুল্লা আলমিন বলতেছেন ওহাজাল বালাদিল আমিন তাও শেষ নয় আবার চতুর্থবার বলতেছেন চতুর্থবার শপথ খেয়ে আল্লাহ রাব্বুল আলমিন বলতেছেন ওহাজাল বালাদিল আমিন এই মক্কা মক্কার এই পবিত্র মক্কার কসম খাই খাইতেছেন আল্লাহ রাবুল আলম তিনের কসম জৈতুনের কসম তুরে সিনিনের কসম এবং মক্কা মক্কার রামার এই চারটি কসম খাই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকদিম আমি মানুষ জাতকে যে সৃষ্টি করেছি সবটিকে সুন্দর করে সবটিকে সুন্দর আকৃতিতে ডিজাইন আমি মানুষ কি করেছি সৃষ্টি করেছি তৈরি করেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন কারণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুতাকাল্লিম বানাইছেন बोलने ওয়ালা বানাইছেন এই बोलने वाला সিফাতটা কোন مخلوকার মধ্যে এটা পাওয়া যায় না একমাত্র মানুষের ভিতরে পাওয়া যায় এই যে আমরা কথা বলতেছি এই কথা বলার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন শুধু अशরাফুল مخلوقات মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সামি এগুলো আল্লাহর সিফতি আল্লাহর গুণ মানুষকে শ্রবণের শক্তি দিয়েছেন বাসির মানুষকে দৃষ্টি শক্তি দিয়েছেন আল্লাহ রব আল কাদির শক্তিশালী মানুষকে করেছেন এত বড় একটা হাতি কত বড় একটা জানোয়ার এই হাতিকে মানুষে কি করে কান ধরে নিয়ে ঘুরে বেড়ায় اے آقل رکھا کے دیسے مانوش کے دیسے اے شکتی مانوش کے لیے رب العالمین دیسے حدیث شریف کل پاؤ جائیں اللہ پیانا حبیب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم بولین ان اللہ خلق آدم علی سورتہ ان اللہ عبشی اللہ سبحانہ و تعالی خلق آدم আদম সৃষ্টি করল আলা সূরতিহি আপন সুরতের উপরে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেছেন আদম কে আল্লাহ রাব্বুল আলামিন নিজ আকৃতিতে বানাইছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আকৃতি থেকে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন কে থেকে সুরত থেকে পাক আল্লাহর কোনো सूरत নাই আল্লাহর কোনো আকৃতি নাই কিন্তু হাদিস শরীফের মধ্যে বলতেছেন হাদিসের মুফুম হলো যে আল্লাহ সুবাহান তালার যে অনেক অনেক গুণাবলী আছে অনেক সিফাত আছে অনেক গুণ আছে কিছু গুণ আদম আলহ সালাত সালামকে দিয়েছেন মানুষ জাতকে দিয়েছেন মানুষ যেহেতু সুন্দর এই ব্যাপারে ইমাম কুরতুকি রহমাতুল্লাহ আলাই একটি ঘটনা একটি ওয়াক নকল করেছেন কিতা খুললে পাওয়া যায় যে হজরত ইসা বিনোসা হাশিম রহমাতুল্লাহে আলাই তিনি হজরত আবু জাফর মনসুর রহমাতুল্লা আলাই দরবারে একজন বহুত বড় একটা ছিল উজির আছিল বহুত বড় একটা কি ছিল। মন্ত্রী ছিল তিনি স্ত্রীর পূর্ণিমা মহাব্বত ভালোবাসা প্যারো মহাব্বতের আলোচনা করতেছিল আলোচনা করতে করতে অনেক তারিফ করতেছে মানুষ তো জানে স্ত্রীকে খুশি করার জন্য কত কি মানুষ বলে যে তোমার ভরুটা একবারে চাঁদের যে প্রথম যে চাঁদ উঠে চাঁদের একবার ইয়ের মতো একবার বাঁকা বাঁকা ভুরু তোমার চোখ দুটো একবারে চোখের পুতলিটা কালো কালো একবারে মেঘের মতো চুল এইভাবে অনেক তারিফ করতেছে তারিফ করতে করতে হঠাৎ করে বলে ফেললো যে আন্তি তোয়া সালাসান ইল্লাম তাকুনি তাকুন মিনাল কামার আন্তি তালিখুন তুমি তিন তালা যদি তুমি কিউ না হও চন্দ্র থেকে যদি তুমি সুন্দর না হও এত বড় কথা করে ফেলল এত তারিফ করতে করতে সে কি করে বলল যে তুমি তিন তালাক যদি তুমি চন্দ্রর থেকে বেশি সুন্দর না হও এই কথা বলার সঙ্গে সঙ্গে তার স্ত্রী পর্দা করে রুমের ভিতর কান্নাকাটি শুরু করে দিয়েছে এই স্বামী কি করে দিলেন প্যারো মহাব্বতের গল্প ছিল আপনি কথা বলতে বলতে আপনি তো আমাকে তালাক দিয়ে ফেলেছেন তখন তার স্বামীও বহুত প্রেশান যে কী করে আমি তো তালাক দিয়ে ফেলেছি তিনি কি করছেন আবু জাফর মনসুর রহমাতুল্লাহালের দরবারে যায় বলতেছেন পরিপূর্ণ ঘটনা বললেন হে বাদশাহ হে ম আমি তো আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি আবু জাফর মনসুর রহমাতুল্লাহলে পুরো শেহরের মধ্যে এলান করে দিল যত মুফতি আছে যত আলিম আছে যত ফুকাহা আছে যত মহাদ্দিস আছে সবাইকে একত্র করে একটা বহুত বড় একটা মজমা করলো তার মধ্যে প্রশ্ন উত্থাপন করলেন যে আন্টি তালিকুন সালাহান ইল্লাম তাকুন আহসান কামার এটা ইসাবিন মুসা হাসিমি রহমাতুল্লাহ আলাই তিনি তার স্ত্রীকে বলেছে তাতে কি তার স্ত্রী তালাক হয়েছে সমস্ত আলিম সমস্ত ওলামা সমস্ত ফোকাহা সমস্ত মুক্তি আনে একরাম একমত তার স্ত্রী তালাক হয়ে গিয়েছে কারণ তার স্ত্রী চন্দ্র থেকে সুন্দর হতে পারে না চন্দ্র বেশি সুন্দর সেই কারণে তার স্ত্রী তালাক এদিকে আবু জাফর মনসুর আলাই তিনিও প্রেশান তার প্রেশানের তিনিও প্রেশান একটা মন্ত্রী তার স্ত্রী তালাক হয়ে গেছে বাদশাদের নজর বহুতই একবারে ই থাকে হঠাৎ করে চাই দেখেছি একটা ছোট্ট বাচ্চা ওখানে বসে আছে কোনো কথা বলছে না তখন বাদশা তার উপরে নজর গেছে তার দৃষ্টি তো তার উপরে গেছে যাই বলতেছে হে বাচ্চা তুমি কিছু বলো না কেন তখন ওই বাচ্চা বলতেছে والتين والزيتون وطور السنين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم <applause> الله سبحانه وتعالى. 4 4 قسم خير شفت خير لقد خلقنا الإنسان في أحسن تقويم جامع منشجات كسرية كرسي شوكتيكي سندور كري شندر سندور ديجاني أكليتيه منشجات من سندور كريشى সুতরাং তার স্ত্রী তালাক হয়নি কথা করার সঙ্গে সঙ্গে সমস্ত ফোকাহা সমস্ত মুক্তি তাদের মাথার নিচুর দিকে এই বাচ্চা কি বলছে তার তালাক হয় নাই এটা তো কোরআনের আয়াত এটা তো কাটার কারো সুযোগ নাই তার ছিল হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই একজন সাহেব ছাত্র ছিল তার তার স্ত্রী ফটুয়ার বিবী মানুষ আল্লাহ তাহলে এত সুন্দর করে কি জন্য বানালেন এত সুন্দর করে আল্লাহ রাবুল্লাহ আলমিন মানুষকে কি জন্য বানালেন অপর মধ্যে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেন ও মা খলাকুতুল জিনওয়াল ইনসা আমি মানুষ এবং জিন জাতকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আমি মানুষকে এবং জিন্নাতকে আমি সৃষ্টি করি নাই আমা হালাকুতুল জিন্নাবাল ইনসা আমি মানুষ এবং জিন হালাকতুল আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই ইলা আল্লাহ عبدور শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য অর্থাৎ এই মানুষ জাতকে ইনসান জাতকে এবং জিন্নতকে আল্লাহর भ्रम সৃষ্টি করছে কেবলমাত্র আল্লাহর ইবাদত করার জন্য এত সুন্দর করে কি জন্য বানানি এত সুন্দর মাথা এত সুন্দর নাক দিয়ে একমাত্র মনিবের দরবারে করার জন্য গুলামী করার জন্য আল্লাহ রবুল্লাহ আলম এই মানুষকে এত সুন্দর করে বানাইছে সুতরাং আমার এবার কার একমাত্র আল্লাহ জন্য একমাত্র আল্লাহ রব জন্য। এই যে একটা বাল্ব দেখতে পাই আমরা এই বাল্ভটা কতদিন টেম্পার থাকে যতদিন ভালো আলো দেয় যতদিন ভালো কি করে আলো দেয় পহর দেয় তখন বাল্বটাকে আমরা কি করি কিনে আনি বাজার থেকে কিনে আনে উপরে সুন্দর করে আমরা ফিটিং করে রাখি বাল্ব ফিউজ বাল্বকে কি করে দেয় পচা পাগারে ডাস্টবিনে মানুষ কি করে নিক্ষেপ করে দেয় ফেলে দেয় পাংখা কিনে আনে হাওয়া খাওয়ার জন্য পাংখা খারাপ হয়ে যায় পাংখাকে কি করে দেয় পাঙ্খা চোরা কাছে বিক্রি করে দেয় একটা মকসুদ আছে না নাই এই মতো আল্লাহ রব্বুল আলমী আমাদেরকেও কি সৃষ্টি করছেন একমাত্র তিনার গুলামি করার জন্য তিনার দাসত্ব করার জন্য করার জন্য আর যদি আমরা এই কাজ না করি তাহলে আল্লাহ আলামিন আমাদেরকে কি করে দিবেন ওই পচা পাগারের মধ্যে গান্দা পাগারের ভিতরে ওই ডাস্টবিনের ভিতরে আমাদেরকে কি করে নিক্ষেপ দিবেন ডাস্টবিন কোথায় জাহান্নাম জাহান্নাম আমরা ওই মনিবের যদি আমরা গোলামি না করি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের যদি আমরা এটা না করি তিনার হুকুম যদি আমরা না মানি তিনার নিষেধকে যদি আমরা না মানি তাহলে আমাদের ঠিকানা কোথায় হবে জাহান্নাম আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে তিনার গোলামি করার জন্য তিনার দাসত্ব করার জন্য تناول عبادات بندك كره النهضه توفیق توفيقاً تنكر وما توفيقي الا بالله وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله